আপনি কি জানেন আপনার প্রিয় নাটকের অভিনেতারা একটি নাটক করে কত টাকা পারিশ্রমিক পান? আজকে আমরা জানব Bangladesh এর শীর্ষ দশ নাট্য অভিনেতার আয়, যা আপনাকে সত্যিই চমকে দেবে। নাম্বার এক, আফরান নিশো, নাট্য জগতের সবচেয়ে ব্যস্ত এবং জনপ্রিয় মুখ। বর্তমানে প্রতি একক নাটকের জন্য তিনি নিচ্ছেন প্রায় আশি হাজার থেকে এক লাখ টাকা। নাম্বার দুই, তাহসান খান, গান ছাড়াও এখন নাটকে অত্যন্ত জনপ্রিয়। একটি একক নাটকে তার পারিশ্রমিক প্রায় সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা। নাম্বার তিন, জিয়াউল হক পলাশ, মঈন চরিত্রের জন্য বিখ্যাত। নাটক প্রতি তার পারিশ্রমিক পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার টাকা। নাম্বার চার, চঞ্চল চৌধুরী, অভিনয়ের কিংবদন্তি। তিনি প্রতি নাটকের জন্য নেন এক লাখ টাকারও বেশি। নাম্বার পাঁচ, মুশফিক ফারহান, তরুণদের আইকন। তার পারিশ্রমিক প্রায় চল্লিশ হাজার থেকে ষাট হাজার টাকা। নাম্বার ছয়, নিলয় আলমগীর, স্টাইলিশ ও রোমান্টিক চরিত্রে জনপ্রিয়। তার পারিশ্রমিক নাটক প্রতি চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা। নাম্বার সাত, জিয়াউল ফারুক অপূর্ব, স্টাইলিশ ও রোমান্টিক চরিত্রে অপ্রতিদ্বন্দ্বী। প্রতি নাটকে তিনি নেন প্রায় আশি হাজার থেকে এক লাখ টাকা। নাম্বার আট, তৌসিফ মাহবুব, তরুণদের অন্যতম প্রিয় একজন। তার পারিশ্রমিক নাটক প্রতি প্রায় পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার টাকা। নাম্বার নয়, জোভান আহমেদ, ইউথ বেস্ট কন্টেন্টে জনপ্রিয়তা অর্জন করেছেন। একটি নাটকে তিনি নেন প্রায় চল্লিশ হাজার থেকে পঞ্চান্ন হাজার টাকা। নাম্বার দশ, বর্তমান সবচেয়ে নাটকের জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিমের পারিশ্রমিক অন্য সব নাটকের অভিনেতার থেকে বেশি। তবে তিনি বেশিরভাগ নাটকের গল্প এবং নাটকের সময়সীমা অনুযায়ী পারিশ্রমিক নেন। এই ছিল Bangladesh এর শীর্ষ দশ নাট্য অভিনেতার পারিশ্রমিক। আপনার প্রিয় অভিনেতাকে কমেন্টে জানান, আর ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।